নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত আপডেট। 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ 27শে মার্চ 2025 বৃহস্পতিবার উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও বন্ধুরা, অনলাইনে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখা যাচ্ছে না, তো এই সমস্যাটির সমাধান কবে থেকে করা হবে বা স্ট্যাটাস দেখতে হলে আপনাকে এখন কি করতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিয়ে জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্প, কৃষক বন্ধুদের টাকা দেওয়ার দিনক্ষণ ঘোষণা হলো। কৃষি ভারতের অর্থনীতির অন্যতম প্রধান স্তম্ভ। পশ্চিমবঙ্গেরও একটি বৃহৎ অংশ কৃষির ওপর নির্ভরশীল। কৃষকরা ফসল উৎপাদন করলেও অনেক সময় ন্যায্য দাম পান না, চাষের খরচ বেড়ে যায় এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতির সম্মুখীন হন। এসব কারণে কৃষকদের আর্থিক জীবন প্রায়শই অনিশ্চিত ও সংকটময় হয়ে ওঠে। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন কল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের পাশে দাঁড়িয়েছেন এবং তাদের আর্থিক নিরাপত্তা দিতে সচেষ্ট হয়েছেন। রাজ্যের কৃষকদের আর্থিক স্বাচ্ছন্দ্য দিতে এবং তাদের জীবনমান উন্নত করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্প চালু করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের পথ চলা শুরু হয় 2018 সালের ডিসেম্বর মাসে। পরবর্তীতে 2021 সালে এই প্রকল্পের পরিধি বাড়িয়ে কৃষকদের আরও বেশি আর্থিক সুবিধা দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা: ১ নম্বর, আর্থিক সহায়তা। বছরে 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রতি একর জমির জন্য 5,000 টাকা। 1 একরের কম জমির মালিকরাও 4,000 টাকা পর্যন্ত পান। এই অর্থ দুই কিস্তিতে প্রদান করা হয়, একটি রবি মরশুমে, অপরটি খরিফ মরশুমে। 2 নম্বর, কৃষক মৃত্যুজনিত বীমা সুবিধা। যদি কোনো কৃষকের 18 থেকে 60 বছর বয়সের মধ্যে মৃত্যু ঘটে, তবে তার পরিবার 2 লাখ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ পান। 3 নম্বর, কৃষি সহায়তা। চাষের খরচ কমাতে সরকারি উদ্যোগ ও কৃষি সংক্রান্ত তথ্য দিয়ে সাহায্য করা হয়। বিভিন্ন আধুনিক চাষের পদ্ধতি শেখানো হয়।
কৃষক বন্ধু প্রকল্পের অর্থ প্রদান সময়সীমা: ১ নাম্বার, প্রথম কিস্তি খরিফ মরশুম এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। ২ নাম্বার, দ্বিতীয় কিস্তি রবি মরশুম অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস সময়ের মধ্যে দেওয়া হয়। এই সময়সীমার মধ্যে রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের অর্থ প্রদান করা হয়ে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার তারিখ এপ্রিল মাস আসতে আর বেশি দিন বাকি নেই, তাই কৃষকরা প্রথম কিস্তি টাকার জন্য অপেক্ষায় রয়েছেন। ব্লক অফিস সূত্রে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। ২০২১, ২০২২ এবং ২০২৪ সালে প্রথম কিস্তির টাকা জুন মাসে দেওয়া হয়েছিল। ২০২৩ সালে পঞ্চায়েত নির্বাচনের কারণে এপ্রিল মাসে ২৬ তারিখে টাকা দেওয়া হয়। অকাল বৃষ্টি এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের অনেক ক্ষতি হয়েছে। উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য না পাওয়ায় কৃষকরা আর্থিক সংকটের ভুগছেন। ফলে এই বছরের প্রথম কিস্তি টাকা দেওয়ার সময়সূচি পরিবর্তন হতে পারে। এখনও পর্যন্ত সরকারিভাবে ফাইনাল তারিখ ঘোষণা করা হয়নি, তবে খুব শীঘ্রই নবান্ন থেকে এ বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। তবে সূত্র মারফত জানা গেছে, মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়া শুরু হতে পারে। আবেদনকারীদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে যারা কৃষক বন্ধু প্রকল্পের জন্য অফলাইন ফর্ম জমা করেছিলেন, তাদের ফর্মগুলোকে ভেরিফিকেশনের কাজ চলছে। যাদের আবেদন অনুমোদিত হয়েছে তাদের অ্যাপ্রুভ তাদের নিবন্ধিত মোবাইল নাম্বারে কেবিআইডি নম্বর সহ SMS পাঠানো হচ্ছে। যাদের আবেদন বাতিল হয়েছে অর্থাৎ রিজেক্টেড হয়েছে, তাদের অতি সত্বর স্থানীয় কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। অনলাইন স্ট্যাটাস চেকের সমস্যা। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে সার্ভারের সমস্যার কারণে অনলাইনে আবেদন বা স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। তাই স্ট্যাটাস দেখতে হলে নিকটবর্তী কৃষি অফিসে অথবা ব্লক অফিসে আধার কার্ড অথবা ভোটার কার্ড নিয়ে গেলে আধিকারিকরা স্ট্যাটাস দেখে দেবে। অতিরিক্ত সহায়তার জন্য কৃষক বন্ধু প্রকল্পের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করুন। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সমস্যাটি সমাধান করা হবে। ২০২৫ সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বাড়ানো হয়নি, তবে আগামী বিধানসভা নির্বাচনের আগে এই ভাতা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন উদ্যোগ কৃষকদের জন্য এক আশার আলো হয়ে উঠেছে। ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তি, ভালো বিপণন ব্যবস্থা ও ন্যায্য মূল্য নীতির মাধ্যমে কৃষকদের আর্থিক জীবন আরও সচ্ছল হয়ে উঠবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।